وعلیکم السلام সহযোগী অধ্যাপক স্পাইন বিভাগ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় কর্মরত আমি জনাব নুরের ব্যক্তিগত চিকিৎসক এবং আমি মুম্বাইকে দুই হাজার সতেরো সাল থেকেই দেখতে আসছি আপনারা জানেন দুই হাজার সতেরো আঠারো সালে সংস্কার আন্দোলন করতে যে আঘাত পেয়েছিল তারপর পর আমার কাছে এসেছিলেন এবং তখন আমি ফার্স্ট দেখি এবং দেখতে

তাই আমি অন্যান্য রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দকেও বলবো আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান এই ঘটনায় যেই জড়িত থাকুক যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক তাকে বিচারের মুখোমুখি করতে হবে চাকরিচ্যুত করতে হবে কিন্তু দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি ওই ভিপি গত উনত্রিশ আগস্ট সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্যের দ্বারা তিনি রক্তাক্ত হয়েছিলেন এরপরে ঢাকা মেডিকেলে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন ডাক্তারদের পরামর্শে তিনি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন আজকে তিনি চিকিৎসা শেষে যে নতুন বাংলাদেশের কথা বলি কার্যত এক বছরে বাংলাদেশের কৃষ্টি কালচার রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু শুধুমাত্র ব্যক্তিদের হয়েছে এই যে একটা এই ঘটনার একটা আলোচিত এবং সেন্সিটিভ ঘটনা একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে আমারটা আপনারা মিডিয়াতে গুরুত্ব দিয়ে ফলাও করে প্রচার করেছেন আমি দেশ থেকে সিঙ্গাপুরেও গিয়েছি কিন্তু আমাদের ছাত্র যুব অনেক নেতারা গুরুতর আহত হয়েছে আমার নাকের দিকে তাকাল দেখবেন আমার ডান নাক এই এই কারণে প্লাস এখানে আছে মেজর অপারেশনটা এবং সামগ্রিক মূল্যায়নের জন্য আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম ডাক্তার বলেছে এইটা প্রথম দু এক সপ্তাহ ঘটনার দু এক সপ্তাহ পরে করতো অথবা চার মাস পরে তারা জানুয়ারিতে ডেট দিয়েছে এইভাবে টার্গেট করে আঘাত করা প্রকৃত আমাকে বলতে শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর রকমের বর হামলা আমরা হয়নি পলিটিক্যাল ম্যানেজমেন্টগুলো খুব ভালোভাবে করেছেন আমি বলবো যার কারণে বাংলাদেশেই উনি অনেকটা সুস্থ হয়েছে এখন আপনারা অনেকে বলেন যে উন্নত চিকিৎসার জন্য তাকে আসলে ব্যাপারটা তা না উনি কিন্তু আসলে উন্নত চিকিৎসার জন্য যেতে চান নাই উনি ওনার চিকিৎসা বাংলাদেশ বাংলাদেশেই করতে চাইছেন কিন্তু আমি ওনার ব্যক্তিগত চিকিৎসক হিসাবে কিছু পরামর্শ দিলাম যে কিছু কিছু ইনজুরি যেহেতু খুব সেন্সিটিভ যে ওনার ব্রেনের যে ইঞ্জুরিটা ছিল সেটা প্রথমে হ্যামোরে ছিল তার ke tab bhai tab dal gaya mar tab dal gaya bhai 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 tab dal gaya

সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে যদিও কিছু গণমাধ্যম বা মিডিয়া এসেছে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে হয়েছে কিন্তু প্রকৃত অর্থে জাতীয় পার্টির সাথে আমাদের কোন ওইরকমের ভাবে সংঘর্ষ হয় নাই আপনারা দেখেছেন যে আমরা মিছিল নিয়ে যাওয়ার পথে আমরা অধিকাংশ নেতাকর্মী আমাদের কার্যালয়ে পৌঁছে গেছে আর মিছিলের শেষ প্রান্তে কিছু লোক যখন এই পেসিবাদের দোসর ভারতীয় দাবিদার এবং এই দেশবিরোধী অপশক্তি জাতীয় পার্টির কার্যালয়ের যেটাও জাতীয় পার্টির কার্যালয় না মূলত এসআলমের বিল্ডিং সেইখান দিয়ে আমরা যাওয়ার পথে তারা তাদের কার্যালয়ের মধ্যে থাকা সন্ত্রাসীরা আমাদের উপরে ঢিল মারে দু একজনকে কাপড় টেনে ধরে আমরা কিন্তু অনেকে তখন আমাদের কার্যালয়ের সামনে চলে আসছি আমরা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম তখন আইন শৃঙ্খলা বাহিনী যাদের সাথে পুলিশ এবং সেনার সদস্যরা ছিল তারা আপনার রাস্তা থেকে যাকে পেয়েছে তাদেরকে পেটাতে পেটাতে আমাদের কার্যালয়ের সামনে আমরা সংবাদ সম্মেলন করার জন্য দাঁড়িয়েছি সেই অবস্থায় আমাদের উপরে হামলা করে এবং এই বাংলাদেশের এমন কোন মানুষ নাই যারা ভিপি নূরকে চেনে না পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে তারা আপনার দেখেছেন চীনেই কি কৌশলে কেউ বাঁশ দিয়ে কেউ লাঠি দিয়ে কেউ মাথায় যে যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে পুলিশ এই ঘটনায় জড়িত না পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই সেনাবাহিনীর এই করে এই

তার নেজাল মনে ফ্র্যাকচার ছিল যে ফ্র্যাকচারটা কমিউনিটের ছিল এবং তার গ্রামগুলোতেও ফ্র্যাকচার ছিল তারপরে আপনারা তার অবস্থা ওই দিন অ্যাকচুয়ালি উই আর ভেরি স্কিয়ার্ড আর ভেরি স্কিয়ার্ড অনদের টাইম যে আমরা তাকে আজও বাঁচাতে পারবো কিনা কারণ সেই সময় তার নেজাল ব্লিডিং ছিল প্রচুর তার প্রেশার কমে যাচ্ছিল তার হাইপার ছিল তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স ছিল যাই সর্বশেষ আমরা সেখান থেকে সর্বশেষ সেখান যাই হোক উনি আপনারা জানেন যে উনি বারবার আঘাতপ্রাপ্ত হয়েছেন কিন্তু লাস্ট উনত্রিশ মাস এক মাস আগে যে আঘাত পেয়েছেন সেটা সদস্য পুলিশের

আবার একটা সংকটে পড়বে সেই সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে একটা দলের প্রধানকে যদি এইভাবে আক্রমণ করে তার নেতাকর্মীদের সহমেবান দেখেছেন তারপরে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি তাকেও আক্রমণ করেছে গাজীপুরে তাহলে কি হচ্ছে এই সমঝোতার নির্বাচনে যাদেরকে সিগনাল দেবে তারা নির্বিঘ্নে ওই আওয়ামী লীগের আমি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে মিছিল মিটিং করবে যাদেরকে সিগনাল দেবে না তাদেরকে এইভাবে হামলা করে আক্রান্ত করে মার্চ থেকে তাড়িয়ে দেওয়া হবে তাই আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার বিচার এই ঘটনার তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া জরুরি অন্যথায় আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে সেটা আমরা বলতে পারি মিটিং চলছে প্রতিবেদন আলোর মুখ দেখে না এই যে প্রায় পঁয়ত্রিশ দিন হয়ে গেছে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে তাও তাদের কর্মকাণ্ড কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি আমরা বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরতন কর্তৃপক্ষকে স্মরণ করিয়ে দিতে চাই একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে সাবেক প্রধান বিচারপতি বাইতুল মোকার ইমাম পালিয়ে গেছে দেশ থেকে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো আমরা সরকারকে সহযোগিতা করছি আমরা এই সরকার দ্বারা কোনো বেনিফিটেড হই নাই আমরা সরকারের ভাগ অংশীদার হই নাই যাদেরকে সরকার ভাগ সমঝোতা করে এই পর্যন্ত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে সেটা কিন্তু দেখা গেছে এখন কিন্তু দেশের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে নির্বাচন নিয়ে বিভাজন পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি কাজী বাহিনীর পক্ষ থেকে কোন নির্দেশনা এরকম ছিল না তাহলে এই ঘটনাটা কারা ঘটিয়েছে ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদীর জিন এই ঘটনাটা ঘটিয়েছে তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন আপনাদের অধীনস্থ সেনাবাহিনী পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই পর্বরোচিত হামলা যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে এই হামলা নির্দেশনা নিয়ে দিয়ে না থাকে তাহলে কারা দিয়েছে কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন এটা আমাদের প্রত্যাশা